Hello everyone, welcome to my channel. এই রমজানে সবারই কম বেশি বুন্দিয়ার প্রয়োজন হয়, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম বুন্দিয়ার রেসিপি। তো প্রথমে এক কাপ ভেষণ চেলে নিব। এবার অল্প অল্প করে এক কাপ পানি দিয়ে দিব। পরিমাণ মতো লবণও দিয়ে দিব। এটাকে একটু বেশি সময় ধরেই মিক্স করতে হবে। এবার দুটো বাটিতেই লাল আর সবুজ ফুড কালার মিশিয়ে নিলাম। এবার একটা পাত্রে কিছু তেল নিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে এরপর একটা ছিদ্রযুক্ত চামচের উপর ভেষণের গোলাটা দিয়ে আস্তে আস্তে চামচটা নাড়িয়ে নেব। তারপরই তৈরি হয়ে যাবে বুন্দিয়া। এবার অন্য একটি পাত্রে এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিব। শিরাটা উঠিয়ে নেওয়ার আগে তার মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ লেবুর রস। এবার এই শিরার মধ্যে ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে এক ঘন্টা ঢেকে রাখবো। এভাবে ঘরে বসেই বানিয়ে ফেললাম বাজারের থেকেও সুস্বাদু বুন্দিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন।